তখন আপনি বলবেন এই এই রিটের জন্য আমাকে এগ্রিভড হইতে হবে না, আমি রিট করতে পারবো। এই দেখেন আর্টিকেল ওয়ান জিরো টু তে কাভার করে এনি পার্সন। দামি জিনিস না বিষয়টা? এই এর জন্য ওয়ান জিরো টু হলো আমাদের খুব গুরুত্বপূর্ণ। আর
পিআইএল এর ক্ষেত্রে তাহলে এই দুইটার মধ্যেই হতে হবে।
না, পিআইএল তো আমরা দেখাইলাম যে, হ্যাঁ, ওই যে এগ্রিভড পিআইএল আপনি দেখাইতেছেন কিভাবে, আপনি এগ্রিভডের ব্যাখ্যা কিন্তু বিশাল।
আমি শুধু।
হ্যাঁ, এগ্রিভডের ব্যাখ্যা ব্যাপকতা বিশালতা আছে, অনেক জাজমেন্ট আছে, রিনাউন্ড জাজমেন্ট আছে এগ্রিভড পার্সন কিভাবে হবে। যেমন ধরেন ওই যে আমরা বললাম ভোলাগঞ্জের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে, তো রাষ্ট্রের সম্পদ রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব, আর্টিকেল আরো দুই চারটা আর্টিকেল আছে আমাদের কাভার করে, যে ওই জায়গাটা তারা করতেছে না। আপনি এসে রিট করলেন, একটা এগ্রিভড দেখাইলেন, আরেকটা এগ্রিভড আপনি দেখাইতে পারেন রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব ছিল পরিবেশ অধিদপ্তরের, জেলা প্রশাসকের, তারা রিকোয়ার্ড টু do, আইনে তারা এগুলা রক্ষা করার দায়িত্ব ছিল, তারা ওইটা করতেছে না, তাহলে তাদেরকে করার জন্য আপনি নির্দেশ দেন। বুঝতেছেন? আচ্ছা, এইবার আসেন, আমরা দেখলাম কি ওয়ান জিরো টু দেখলাম, আর ওইদিকে দেখলাম ফান্ডামেন্টাল রাইটস গুলা দেখলাম। এখন আমরা একটা প্রশ্ন পড়ব, আসেন প্রশ্নতে।
আসসালামু স্যার, সার্টিওরারিটা যদি আরেকবার একটু দেখাতেন, বুঝাতেন।
বল স্যার, আপনার নাম কি?
আমি অ্যাডভোকেট শাহিদা আক্তার, খিলগাঁও।
খিলগাঁও শাহিদা আক্তার আপা। এই যে খিলগাঁওয়ের আরেকজন, আপনি কোথায় বললেন? আপনার নাম কি? ছোট জান্নাত। এই যে জান্নাত আপা পাওয়া গেছে, আপনি ওনার সাথে বন্ধুত্ব করবেন, বুঝলেন? করে আপনারা দুইজন বাসায় একসাথে লেখালেখি করবেন কাছাকাছি। সার্শিওরারিটা হলো, এই যে দেখেন, সার্শিওরারিটা হলো declaring that any act done, কোনো একটা কাজ ডান হয়ে গেছে অথবা কোনো একটা প্রসিডিংস কেউ হাতে নিয়েছে, taken by a person performing function in connection with the affairs of the republic or local authority। এরা যদি কোনো কাজ করে ফেলে অথবা কোনো একটা কাজ করবে বললে পদক্ষেপ হাতে নিয়েছে, আপনার কাছে মনে হয়েছে এটা আইনসম্মত হচ্ছে না, আইনের বাইরে হচ্ছে, তাহলে এই কাজটা যে ডান হইলো বা টেকেন হইলো, এটা উইদাউট লফুল অথরিটিতে হয়েছে কিনা, এটার কোনো লিগ্যাল ইফেক্ট আছে কিনা।